দেবো একদম দারুণ। পলি, পলির সাথে সবাই একটু যুক্ত হবে, ঠিক আছে? এই মুহূর্তে যুক্ত হয়েছে যারা ওয়াচিং এ আছো সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি, ঠিক আছে? পলি গৌতম দাদা ভাইকে জানাচ্ছে কেমন আছেন একটু জানিয়ে দাও, ঠিক আছে? কেউ আনফলো করবেন না, ফেসবুকে সাজেস্ট করবে না, একদম সত্যি আনফলো করবে না। আমি তোমাদের কখনো ভুল তথ্য দেব না, ঠিক আছে? কাউ যদি ফলো ব্যাকটা না করে কিন্তু আনফলো ভুল করে করো না, তাহলে কিন্তু তোমাদের আইডিতে গ্রোথও হতে অনেক সমস্যা হবে, আর ফেসবুক ভালোবাসাটা দেবে না, ফেসবুক ভালোবাসা দেবে না, ঠিক আছে? আমি যেমন তোমাদেরকে দেখি কে কে ফলো করছো, কে কাকে ফলো করছো, তাদেরকে আমি পিনে বসাই, ঠিক ফেসবুকও দেখবে কে কাকে এরকম আনফলো করছে, তাদেরকে মনিটাইজেশনের ওগুলো দিলেও হয়তো নিয়েও নিতে পারে, ঠিক আছে? আজকে অনেক ঘুম, ঘুমোতে পারবো? হ্যাঁ হ্যাঁ, কেন ঘুমোতে পারবে না, ঘুমিয়ে পড়ো সবাই একটু মেনশন না ডিয়ার, আর মেনশন ফেনশন করতে হবে না, আর কাউকে ডাকতে হবে না। আমি আবার সবাইকে পিনে না দিলে, সবার পরিবারে কমেন্ট না করলে তোমরা জানো আমার খুব খারাপ লাগে, ঠিক আছে? সেই জন্য আর কাউকে ডাকতে হবে না, আমি লাইভটা শেষ করে দেবো, ঠিক আছে? খুব সুন্দর দিদি ভাই, thank you, ঠিক আছে? কে ফলো দিল না দিল তোমার অ্যাক্টিভিটি তুমি করতে থাকবে। ফেসবুক হলো দেখার জিনিস নয়, অ্যাক্টিভিটি দেখানোর জিনিস। অ্যাক্টিভ থেকে অ্যাক্টিভিটি করতে থাকো, ঠিক আছে? সেটাতে আমার পোস্টে তোমরা অনেকে ভাবো এই ভিডিওতে ভিউ হয় না কিছু না, ভিডিও দেবো না। দুটো তিনটে টাইম ঠিকঠাক করে রাখবে, ঠিক আছে? দুটো তিনটে টাইম ঠিক করে রাখবে, পারলে দুটো করে তিনটে করে ভিডিও দেবে। তুমি ভিডিও দিতে থাকো, ভিউজ হোক বা নাই হোক কোনো ম্যাটার করে না, ঠিক আছে? ম্যাটার করবে কি, ফেসবুক দেখবে তুমি কন্টিনিউ তুমি ভিডিও দিয়ে গেছো, তোমায় সবাইকে লাইক কমেন্ট করেছো, তুমি প্রতিদিন দু তিন ঘন্টা করে অন্যের ভিডিও দেখেছো, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টও করেছো, তারপরেও তোমার ভিডিওতে ভিউজ আসেনি, তোমার কোনো ফল্ট নেই। তোমাকে দেখবে সব কিছু সেট আপ দিয়ে দেবে। আমার কাছে সাতখানা সেট আপ রয়েছে, কেন রয়েছে? আমার পরিবার কি খুব বড় সড়ো পরিবার? কোনো বড় সড়ো পরিবার না। আমি কি খুব মানে বেশি হইচই হ্যান ত্যান এই সেই করি যে আমাকে সবকিছু দিয়ে দেবে? না, আমার ফেসবুকের সাথে কোনো আলাদা ধরনের আলাপ ব্যবহার আছে, বা আমার সাথে কোনো কথা হয় যে আমাকে এই সেট আপগুলো দিয়ে দাও, ওই সেট আপগুলো দিয়ে দাও, কিছু নেই। কেন দিয়েছে? আমি সবাইকে আমি ভিডিও বানাই, আমার আমি এখন ইদানিং আমার ভিডিও পোস্ট কম হচ্ছে, বাট বিগত দু মাস আগে থেকে তুমি দেখো আমার পোস্টে চারটে করে, পাঁচটা করে, ছটা করেও ভিডিও দিয়েছি, ভিউ হোক বা নাই হোক, ঠিক আছে? তার আগে চলে যাবে, তার আগে চলে যাবে, ছ মাস এক বছর আগে চলে যাবে। আমি ফটো ফটো অত পোস্ট করতাম না, এক ঘন্টার পর পরই ভিডিও আছে, এক ঘন্টা পর পরই ভিডিও আছে। আমি কিন্তু সেই কালে দুই হাজার চব্বিশে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মানুষ, বুঝতে পারলে? আমার পরিবার হতে পারে ছোট, আমি অত অ্যাক্টিভ থাকি না, থাকতে পারি না, আমার ছেলে আছে, সংসার আছে, আমার নিজের কাজ আছে, সেই সব সামলে আমি ফেসবুকে কাজ করি। এটা আমার পার্ট টাইম জব, আমার ফুল টাইম নয়, ঠিক আছে? সেই জন্য আমার সবকিছু ঠিকঠাক রাখতে হবে, তারপর করতে হবে। এমন না যে খাওয়া দাওয়া সবকিছু ঠেলে ফেলে দিয়ে তারপর ফেসবুক সংসার মংসার যাক ঘুচিয়ে এখানে ডলার পাওয়া যাবে, এরকম কেউ করবে না, এই ভুলটি কখনো করবে না, ঠিক আছে? সবাই সুন্দরভাবে এই প্ল্যাটফর্মে কাজ করো, একটা সুন্দর একটা জায়গা। আর তার থেকে বড় কথা হলো দিদিদেরকে বলছি সবাই একটু সভ্যভাবে ভিডিও বানাও, ঠিক আছে? মিউজিক দিয়ে বানাও, কোনো অসুবিধা নেই, বাট একটু ভালোভাবে বানাও, ঠিক আছে? ওই রাস্তায় গিয়ে শুয়ে পড়া, গড়াগড়ি করা, এ করা ও করা, শাড়ি অত বড় শাড়ি তাও পুরো দেহটা ঢাকছে না, এরকম ভুলটি কেউ করো না, ঠিক আছে? সেখানে কমেন্ট করতেও ভালো লাগে না। তো ভাইরাল হওয়ার কোনো প্রয়োজন নেই, সুন্দর একটা প্ল্যাটফর্ম, ভদ্রভাবে কাজ করো, সবাই আর্নিং পাবে, কম বেশি, ঠিক আছে? কম আর বেশি, আর কিছু না, আর কিছু না। আর এই পলিডিয়ারের ভিডিও তো সব ভাইরাল, সব ভাইরাল, বুঝেছো? সব ভাইরাল, দুর্দান্ত। আর ভিডিও বানাবে এমন কিছু বানাবে, সবসময় ওই ধরনের ভিডিও বানাবে না। আমি কিছু কথা বলতে চাই,
খুব সুন্দর কথা। ওরকম যদি প্রতিটা বউয়ের জামাই সংসারের দায়িত্ব লইতো, বিয়া করার পরে খালি হইতো না আমার জামাই
ঠিক আছে? আমি তোমাদেরকে একটা ছোট্ট করে একটা কথা বলি।
দেখিয়া সুন্দর।
ফেসবুকে এসছি মানে এই নয় যে ভাইরাল হতে হবে, ফেসবুকে এসছি মানে এই নয় যে ভিউজ বাড়ানোর জন্য যাতা করতে হবে, ঠিক আছে? আজকে আমি একটা কথা লাইভে বলেছিলাম, ঠিক আছে? আর ফেসবুকে আসা মানে এই নয় সবকিছু একদিকে করে বাড়িতে অশান্তি বাড়িয়ে মানে আলাদা হয়ে যেতে হবে, ফেসবুক নিয়েই থাকতে হবে, active, very active, very active person এমন। হ্যাঁ অ্যাক্টিভ, যখন আমি ভিডিও পোস্ট করব, ভিডিও ইয়ে করব, আমার সময় মতো করে আমি করব। এই যে তোমরা বলো সবসময় একটা টাইম ফিক্সড করো, একটা টাইম ফিক্সড করো, আরে বাবা সেটা তো করলাম, ঠিক আছে? এবার ওই টাইমে ধরো কোনো গেস্ট